জুলাই মাসের 15 তারিখ থেকে শুরু করে আগস্টের 27 তারিখ পর্যন্ত এই কয়েকদিন আসলে একদমই বাসায় থাকতাম। দেশের যেরকম পরিস্থিতি ছিল, একের পর একটা সমস্যা হয়ে যাচ্ছিল। মোটামুটি একটু দেশের অবস্থা ঠিক হতে না হতেই বন্যা পরিস্থিতি আবার আমাদের সামনে চলে আসলো। সব মিলিয়ে মনের অবস্থা তেমন একটা ভালো ছিল না। তাই তো নিজেকে একটু স্বাভাবিক করার জন্য আজকে চলে গেলাম নারায়ণগঞ্জ আমার ফ্রেন্ডের বাসায়। ফ্রেন্ড আর আমি মিলে সারাদিন একটু গল্প করব, তারপর মনে হয় যে একটু ভালো লাগতেও পারে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? Mahamuda's Daily Vlog-এর পেজ থেকে আমি মাহমুদা চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। চলে আসছি আমি আমার ফ্রেন্ডের বাসায়, আর আসার সময় অনেক কিছু শপিং করে নিয়ে আসছিলাম। আর হ্যাঁ, তোমরা অনেকেই ভাবতে পারো দেশের এই পরিস্থিতিতে মন মানসিকতা যেহেতু ভালো না, তাহলে এত শপিং করে কেন গিয়েছি? এই জিনিসগুলো কিন্তু সেই 2 মাস আগে কিনে রেখেছিলাম। সংসারে যখন টুকটাক জিনিসপত্র কেনার প্রয়োজন হয় তখন আমার ফ্রেন্ড আমাকে বলে রাখে, আমার এই প্রয়োজনীয় জিনিসগুলো তুমি আস্তে আস্তে কিনে রেখে দিও, যখন তুমি নারায়ণগঞ্জে আসবা তখন নিয়ে আসবা। অনেক আগে কিনে রেখেছিলাম আর অনেক আগে যাওয়ার কথা ছিল, বাট হঠাৎ করে দেশের এমন অবস্থা হবে সেটা তো আর কেউ জানতাম না। অবশেষে আজকে চলে গেলাম, আর আমার ফ্রেন্ড সব জিনিসগুলো দেখে অনেক খুশি হয়েছে। সবগুলো জিনিসই মোটামুটি পছন্দ হয়েছিল। সবকিছু দেখানোর পর এখন বান্ধবী বারান্দায় নিয়ে গেল। আমাদের মেয়েদের কিন্তু স্বভাবটাই এমন, নতুন একটু কিছু করলে সেটা কতক্ষণে বান্ধবীকে দেখাবো। আমাকে গাছগুলো দেখাচ্ছিল আর বলছিল যে দেখো এই পাতাটা তুমি অনেক পছন্দ করো, এটা আমি তোমার জন্য একটা চারা করে রেখেছি। এই গাছটা অনেক ভালো লাগে আমার, আর আমার ফ্রেন্ডের বাসায় এই গাছটা খুবই সুন্দর হয়েছে এবং অনেকগুলো চারা আছে। আমার বাসায় কিন্তু অনেক ধরনের গাছই আছে, কিন্তু এই গাছটা কিন্তু নাই। এই পাতাটা আমার কাছে খুবই ভালো লাগে। আর আমরা মেয়েরা তো একটু ঘর সাজাতে পছন্দ করি, আর যে কারো বাসায় গেলে যদি বারান্দা এত সুন্দর গাছ থাকে তাহলে তো দেখার জন্য অস্থির হয়ে যায়। আর আমার বান্ধবীর বারান্দায় এই মানি প্ল্যান্টের চারাটা কিন্তু অনেক সুন্দর হয়েছে মাশাআল্লাহ, একদম নিচ থেকে উপর পর্যন্ত বেশ খানিকটা লম্বা হয়েছে। ঘোরাঘুরি করে সবকিছু দেখার পর এখন চলে গেলাম খাবারের জন্য। অনেকক্ষণ ধরে আসছি যেহেতু ক্ষুধাও লেগেছে, তাই এখন খাওয়া দাওয়াটা আগে সেরে নিব। আর খেতে খেতে তোমাদের সাথে আমার মজার একটা ঘটনা শেয়ার করি। অনেক আগেই একদিন নারায়ণগঞ্জ যাওয়ার কথা ছিল, তখন আমার ফ্রেন্ড আমার জন্য ভুড়ি রান্না করে রেখে দিয়েছিল। আমি ভুড়িটা যেহেতু অনেক পছন্দ করি সেজন্য বান্ধবী যখনই রান্না করে আমার জন্য বক্সে করে ডিপে রেখে দেয়। ওই যে বললাম 2 মাস আগে আমার যাওয়ার কথা ছিল, আর এদিকে আমার বান্ধবীও তখন আমার জন্য ভুড়ি রান্না করে রেখেছে। অবশেষে আজকে আমি গেলাম এবং সেই ভুড়িটা আমার জন্য বের করে রান্না করে রেখেছে। তত খাবারের সাথে বান্ধবী আবার পোলাও রান্না করেছে। ভুড়িটা কিন্তু অ্যাকচুয়ালি ভাতের সাথে খেতে ভীষণ মজা লাগে, তাই না? সমস্যা নাই, আমি পোলাও দিয়েই খাবো, বাট আমার বান্ধবী আবার মুরগি, তারপর হচ্ছে সবজি এগুলো রান্না করেছে। আমার ফ্রেন্ড যখন আমার প্লেটে উঠিয়ে দিচ্ছিল তখন আমি বলছিলাম এগুলো কিছুই দিও না, আমার তো আজকে মজার খাবার হচ্ছে ভুড়ি। ভুড়ি থাকলে আমার আর কোনো কথা নাই, অন্য কোনো আইটেমই আমার কাছে ভালো লাগে না। ফ্রেন্ডকে বললাম তুমি কেন চিকেন দিয়েছো, আমি তো ভুড়ি ভুনাটা দিয়ে মজা করে খাবো। যেহেতু দিয়ে দিয়েছে সমস্যা নাই, খেয়ে নিব। তবে অনেক মজা হয়েছিল ভুড়ি ভুনাটা। আমি জানি অনেকে পছন্দ করে না ভুড়ি ভুনা, তবে ম্যাক্সিমাম মানুষই ভুড়ি ভুনাটা অনেক পছন্দ করে। অনেকদিন পর যেয়ে দেখলাম যে আমার বান্ধবী ড্রয়িং রুমে বাঁশ গাছটাও নতুন এনেছে, আর উনি নাকি পাশের বাড়ির মেহমান। প্রতিদিন নাকি আমার বান্ধবীর বাসায় এসে এই সোফাটার মধ্যে 3 ঘন্টা ঘুমিয়ে তারপর যায়। বিষয়টা খুব ভালো লেগেছে। সবাই ভালো থেকো, আল্লাহ হাফিজ, টাটা।